4 বছর পর নিঃশর্ত মুক্তি পেয়ে দিনহাটার নিগমনগরে বাড়ি ফিরলেন শ্যামল চন্দ্র পাল, রয়ে গেল বহু প্রশ্ন। 2019 সালে হঠাৎ নিখোঁজ হয়ে গিয়েছিলেন দিনহাটার নিগমনগরের শ্যামল চন্দ্র পাল। কিছুটা মানসিক ভারসাম্যহীন শ্যামল চন্দ্র পাল নিখোঁজ হওয়ার পর তার মা করুণা রানী পাল মাথাভাঙা থানায় একটি মিসিং ডায়েরি করেন। তবে পুলিশ তার কোনো খোঁজ দিতে পারেনি। দীর্ঘ খোঁজাখুঁজির পরেও পরিবার কোনো তথ্য পায়নি। 2022 সালে হঠাৎ খবর আসে যে শ্যামল বহরমপুর কেন্দ্রীয় সংশোধনাগারে বন্দী রয়েছেন মানসিক ভারসাম্যহীন অবস্থায়। তিনি সেখানকার মানসিক হাসপাতালে সাজাপ্রাপ্ত বন্দী হিসেবে রয়েছেন। সেই সময় জানা যায় 2020 সালে মেখলিগঞ্জ পুলিশ তাকে অনুপ্রবেশকারী হিসেবে গ্রেপ্তার করে এবং হরিলাল চন্দ্র পাল নামে বাংলাদেশের টাঙ্গাইল জেলার ডালনার বাসিন্দা বলে চিহ্নিত করে আদালতে তোলে। মেখলিগঞ্জ আদালত তাকে অনুপ্রবেশ আইনে 2 বছরের সাজা দেয়। প্রথমে জলপাইগুড়ি কেন্দ্রীয় সংশোধনাগারে রাখা হলেও মানসিক অবস্থার অবনতি ঘটায় তাকে বহরমপুর কেন্দ্রীয় সংশোধনাগারে স্থানান্তরিত করা হয়। 2 বছরের সাজা শেষে তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর নির্দেশ দেয় আদালত, কিন্তু মানসিক ভারসাম্যহীন হওয়ায় এবং সঠিক নথিপত্রের অভাবে তাকে মুক্তি দেওয়া হয়নি। অবশেষে 2024 সালের জুলাই মাসে আদালত জানতে চায় হরিলাল চন্দ্র পাল এবং শ্যামল চন্দ্র পাল একই ব্যক্তি কিনা। তদন্তে প্রমাণিত হয় তিনি আদতে দিনহাটার বাসিন্দা শ্যামল চন্দ্র পাল। তবে এই দীর্ঘ বন্দিত্বের সময়ে শ্যামলে কোনো আইনজীবী ছিল না, যা তার মুক্তির প্রক্রিয়াকে আরও বিলম্বিত করে। পরবর্তীতে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের বিচারপতি ডক্টর অজয় কুমার মুখোপাধ্যায় তাকে নিঃশর্ত মুক্তির নির্দেশ দেন। বহু প্রতীক্ষার পর বাড়ি ফেরে শ্যামল তার স্ত্রী, কন্যা এবং প্রতিবেশীদের চিনতে পেরে স্বস্তির নিঃশ্বাস ফেলেন। নিগমনগরের প্রাক্তন পঞ্চায়েত সদস্য সন্তোষ বর্মনের সহযোগিতায় তিনি ফিরে আসায় পরিবার ও এলাকাবাসী আনন্দিত। তবে এক বড় প্রশ্ন থেকেই যায়, 2019 সালে যখন শ্যামলের পরিবার থানায় নিখোঁজ ডায়েরি করেছিল তখন পুলিশ কেন খোঁজ দিতে পারেনি? কেনই বা তাকে বাংলাদেশি বলে ভুল চিহ্নিত করা হলো? পুলিশের এই গাফিলতি এবং দীর্ঘ 4 বছরের বন্দিত্ব নিয়ে এখনো নানা বিতর্ক রয়ে গেছে।